হাই বন্ধুরা, নান্টুস কিচেনে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা ডিমের প্রিপারেশন, যেটা হচ্ছে গার্লিক মানে এগ স্ক্র্যাম্বল। তো আমরা গার্লিক এগ স্ক্র্যাম্বল বানাতে গেলে প্রথমেই কি করতে হবে দেখো, আমি একটা মানে কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দেবো এক চামচ বাটার। সেটা একটু মানে মেল্ট হতে হতে এটা একটু গলে গেলে আমরা এর মধ্যে দেব ডিম, যেটা ফাটিয়ে দেব। আমাদের এখানে স্ক্র্যাম্বল বানাতে হবে। প্রথমে আমি এখানে তিনটে ডিম ব্যবহার করছি। এখানে আমরা প্রথমে এটাকে একটু স্ক্র্যাম্বল আকারে করে নেব। আমরা যেটা স্ক্র্যাম্বলটা বানালাম সেটা আমরা এখানে তুলে নিলাম। তুলে কড়াইটা আবার মুছে ফেলেছি। এবার আবার আমরা দিয়ে দেব বাটার আরও এক চামচ। এটা মল্ট হতে হতে আমাদের দিয়ে দিতে হবে এখানে গার্লিক এক চামচ মতো, ছোট চামচের এক চামচ। এতে আমরা অল্প একটু অয়েল ব্যবহার করতে পারি, যেহেতু বাটারটা তাহলে জ্বলে যাবে না, মানে পুড়ে যাবে না। এখানে দেব আমরা অল্প একটু কর্নফ্লাওয়ার, এর সাথে আমরা ভাজবো। ভাজার পরে যখনই দেখবে এটা আমাদের বেশ একটু ভাজা ভাজা হয়ে গেছে, তখন আমরা এখানে দুধ ব্যবহার করব।
আমরা যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, কিন্তু এটা গ্রেভিটা একটু থকথকে ব্যাপারটা এসে যাবে, সেই জন্য এর মধ্যে আমরা একটু নাড়াচাড়া করতে করতে দেবো এর মধ্যে নুন, স্বাদ মতো নুন, আর দেব সরি একটু চিলি ফ্লেক্স। এবারে যে ডিমের স্ক্র্যাম্বল করে রেখেছিলাম সেই ডিমের স্ক্র্যাম্বলটা এবার এখানে আমরা অ্যাড করে দিলাম। তাহলে দেখো কি সুন্দর একটা ক্রিমি ক্রিমি একটা ব্যাপার এসে গেছে। দেখো ফ্রেশ মনে হচ্ছে এরকম ক্রিম দেওয়া হয়েছে, খুব সুন্দর একটা স্ক্র্যাম্বল তৈরি হয়েছে আমাদের। তাহলে বন্ধুরা তোমরা শিখে নিলে গার্লিক এগ স্ক্র্যাম্বল। তো এটা আমরা এবার কি করব, বন্ধ করে দেব। আমাদের রান্না ডান। তাহলে এটা তোমরা শিখে নিয়েছো, ভীষণ চটজলদি একটা প্রিপারেশন আর খুবই সুন্দর একটা খেতেও মানে দারুণ একটা ফ্লেভার, আর নতুন একটা ফ্লেভার আমরা পাবো এতে। তোমরা এটা অবশ্যই বানাবে, কিন্তু বানিয়ে আমাকে ছোট্ট একটা লাইক দিয়ে আর কমেন্ট দিয়ে জানিও কেমন লাগলো কিন্তু তোমাদের এটা, ঠিক আছে? আমাকে লাইক দিয়ে জানাবার সাথে সাথে তোমরা আমার যে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা আছে অবশ্যই ক্লিক করতে ভুলবে না, তাহলে এরকম সুন্দর সুন্দর রেসিপি সবার আগে তোমাদের সামনে পৌঁছে যাবে। ঠিক আছে বন্ধুরা, আমার ফেসবুক যারা ফলো করো, আমার ফেসবুকে একটা পেজ আছে, সেখানে তোমরা এখানে লাইক করতে পারো এবং সেটা ফলো করতে পারো, তাহলে আমি খুবই কি বলবো খুশি হব। ঠিক আছে বন্ধুরা, ফিরে আসবো আবার একটা ভালো রান্না নিয়ে। আজকের মতো টাটা।